আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। বরাবরের মতো আজকে আরও একটি লং ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। যেহেতু বাড়িতে এসেছি, বাড়িতে আসলেই আমার শুধু কাজ আর কাজ। কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু আনন্দ দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দেখবেন। হ্যাঁ, এই তো আমার গরুর ঘরে এসে পড়লাম। ইনশাল্লাহ গরুর ঘরে এসে গরুকে আমি মোটামুটি খ্যার দিব। খ্যার, গরু সাধারণত খ্যার বেশি ভালোবাসে ইনশাল্লাহ। এই তো এভাবে গরুকে খ্যার দিয়ে, খ্যার আমি কিন্তু মূলত মোটামুটি অনেক খ্যার দিয়েছি, বুঝছেন। এই খ্যার দিয়ে তারপরে এরকম পানি দিয়ে ভাঞ্জায় দিতে হবে। ভাঞ্জায় দেওয়ার পর মূলত এইখানে এই যে দেখেন, গরু কিন্তু আসলে দুই চারটি ভুসি খাওয়ার জন্য মূলত তারা অধীর আগ্রহে বসে আছে। এই তো ভুসি দিচ্ছি, ভুসি। হ্যাঁ, এইখানে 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 ভুসি দিলে দেখেন গরু মনে হচ্ছে এর ভিতরে কি দিচ্ছি। এই দেখেন ভুসি কিভাবে খায়। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো। এই তো মনে হচ্ছে ভুসি, ভুসি এমন ভাবে গরু ভালোবাসে, এটি আপনারা যারা গরু লালন পালন করেন তারাই দেখতে পারবেন। ইনশাল্লাহ। এই তো ভুসি কত সুন্দর করে গরু খাচ্ছে, মনে হচ্ছে পোলাও খুরমা খাচ্ছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, গরু মনে হচ্ছে পোলাও খুরমা পেয়েছে, এরকম করে খাবার খাচ্ছে গরু মূলত। হ্যাঁ ইনশাল্লাহ। আরো আপনারা দেখবেন, আমি মোটামুটি ভুসি গরুকে খেরের সাথে মিশিয়ে দিচ্ছি। গরু খেরের সাথে যখন মিশিয়ে দেই, গরু মনে হচ্ছে পোলাও খোরমা খাচ্ছে। পোলাও খোরমার মতো গরু মূলত এই ভুসিগুলো খাচ্ছে, খের খাচ্ছে। আসলে কিন্তু এটি শুধু খের, খের দিয়ে আসলে গরুকে একটি মোটামুটি বোকা বানানোর একটি কৌশল, যে ভুসি দিচ্ছি, ভুসি দিয়ে খের ভাঞ্জানোর পর তারপরে গরু মূলত খেয়ে থাকে। হ্যাঁ, যে পরিমাণে দেওয়ার কথা সে পরিমাণে দিতে পারছি না, কারণ হচ্ছে ভুসির মোটামুটি অনেক দাম, প্রায় 160 টাকা কেজি। তবুও যেহেতু গরু লালন পালন করি, গরুকে খাওয়ানোর জন্য আমি মূলত বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে থাকি। এটি মূলত সবাই করে থাকে, ঠিক আছে। আপনারা যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, মূলত পরিশ্রম করতে হবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম ছাড়া কেউ জীবনে উন্নতি লাভ করতে পারবে না। সুতরাং চাকরির পাশাপাশি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে, পরিশ্রম করে তারপরে ইনশাল্লাহ মুনাফা অর্জন করতে হবে। পরিশ্রম করলেই সফলতা আসবে, ঠিক আছে? পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটি দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে পাশাপাশি আমাকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন আমার দুটি গরু, গরু মূলত খাচ্ছে, খাবার খাচ্ছে।